ছাত্র rajniti নিষিদ্ধ করে দেয় এটা সমাধান না।
এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই যদি ছাত্র rajniti বন্ধ করা হয়।
ছাত্র rajniti আসলে রিফরমেশন হওয়া দরকার।
নতুন ধারার একটা ছাত্র rajniti যাতে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে থাকে।
এখন ক্যাম্পাসে হচ্ছে নাইনটি পার্সেন্ট পোলাপান ছাত্র রাজনীতির বিরুদ্ধে চাচ্ছে, কেননা তাদের কাছে আসলে rajniti, ছাত্র রাজনীতির সংজ্ঞাটাই পাল্টে গিয়েছে। গত ষোলো বছর ধরে আওয়ামী সরকার, ফেসিস্ট সরকার যে ছাত্র রাজনীতির সংজ্ঞা এনেছিল, তারা হচ্ছে মধুতে গিয়ে থালি দেওয়া, আড্ডা দেওয়া, রাজনৈতিক নামে অপরাজনীতির সংস্কৃতি যে চালু রেখেছিল, এটার মাধ্যমে আসলে ছাত্ররা হচ্ছে অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্য হচ্ছে সাময়িকভাবে তারা আসলে rajniti, ছাত্র রাজনীতির বিষয়টাকে আসলে ভালোভাবে দেখছে না। কিন্তু তবে আমি মনে করি ছাত্র রাজনীতির ঢাবি থেকে উঠে যাওয়া এটা আমার কাছে মনে হচ্ছে খুবই সুখকর হবে। কারণ আপনি দেখছেন যে ষোলো বছর ধরে যে ফেসিস্ট সরকার এখানে ঘিরে বসেছিল, এই আমার কাছে মনে হয়েছে এই ফেসিস্ট সরকারকে সরানোটাই হচ্ছে সবচেয়ে বড় ছাত্র rajniti, ছাত্ররা করে করতে পেরেছে এটা। সেই হিসেবে আমি বলতে চাই যে আগে যেরকম ফকিস্টিক লাঠি সুটা নিয়ে যে রাজনীতির নামে অপরাজনীতির সংস্কৃতি ছিল, এখন আমি মনে করি যে মধুর ক্যান্টিনে ওটা থাকবে না। সবাই আসবে, আড্ডা দিবে এবং হচ্ছে রাজনৈতিক আলাপচারিতা হবে এবং হচ্ছে যুক্তিতর্কের কথা হবে এবং সকল দল এখানে আসবে। যেহেতু এখন গণতান্ত্রিকভাবে সবাই সব দল আসতে পারতেছে, তাদের মতামত ব্যক্ত করবে। আমি মনে করি যে এখানে ছাত্র rajniti আসলে রিফরমেশন হওয়া দরকার, পুনর্গঠন হওয়া দরকার, একটি সংস্কার হওয়া দরকার।
আমরা ছাত্র রাজনীতির সুফল অথবা কুফল এতদিন আমরা দেখে আসছি, মানে ছাত্রলীগ যখন ছিল বা অন্যান্য ছাত্র সংগঠন যখন ছিল, ছাত্র সংগঠনের যেই কুফলগুলো ছিল তার কারণেই তার প্রেক্ষিতেই এত বড় একটা গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। তো অবশ্যই আমরা মোটামুটি এটা সবাই জানি যে মানে ছাত্র রাজনীতির একটা কুফল যে বিষয়টা বা নেগেটিভ দিকটা, নেগেটিভ দিকটাই বেশি। তো আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি আমরা এটাকে এই এটা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই যদি ছাত্র rajniti বন্ধ করা হয়। এটাই, কারণ ছাত্র রাজনীতির সুফলের তুলনায় আমাদের কাছে বা আমরা এখান থেকে মনে হয়েছে যে কুফলটাই আসলে বেশি।
ছাত্র rajniti নিষিদ্ধ করে দেয় এটা সমাধান না। ছাত্র rajniti কেমন হবে সেটা ঠিক করে দেওয়া। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক দখলদারিত্বটা হয়, রাজনৈতিক দখলদারিত্বটা মূলত হল কেন্দ্রিক। হলে সিট দখল করে বৈধ সিট না দিয়ে শিক্ষার্থীদেরকে বাধ্য করে রাজনীতিটা করানো হয়। কিন্তু আমরা যদি প্রথম বর্ষ থেকে বৈধ সিটটা পাই, তাহলে কিন্তু আমাদেরকে আর কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের কাছে আমাদের মাথা নত করতে হবে না আমাদের মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য। ফলে আমরা প্রথম বর্ষ থেকে বৈধ সিটটা চাই, এরপরে আমরা এখানে আমাদের মতামত প্রকাশের স্বাধীনতাটা চাই। আমরা এখানে বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে দাবি দাওয়া সেগুলো পেশ করতে চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনটা, ডাকসু নির্বাচন, সেটা ক্যালেন্ডারের মধ্যে নিয়ে আসতে হবে, একাডেমিক ক্যালেন্ডারে। যেমন ধরেন এগারোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনটা হবে, ফলে এই প্রতি বছর এগারোই মার্চ ডাকসু ইলেকশনটা হতে হবে যে কোনো উপায়ে। এটা যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রতি বছর একই দিনে ডাকসু নির্বাচনটা যদি হয়, ছাত্র সংসদ নির্বাচনটা যদি হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে যে পেশি শক্তির ব্যবহার, তাদের যে একটা মাফিয়াতন্ত্র, তাদের যে একটা দখলদারিত্বের রাজনীতি সেটা থাকবে না। কারণ শিক্ষার্থীদের মাঝে তাকে ফিরে আসতে হবে, তার একটা ইলেকশনের, তার একটা ভোটের জন্য তাকে শিক্ষা শিক্ষার্থীদের মাঝে ধর্ণা দিতে হবে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ব্যাটার বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আশা পোষণ করছি।
আমি যেটা মনে করি যে রাজনীতি হচ্ছে মানুষের একটা মৌলিক অধিকার, রাজনৈতিক একটা অধিকার আছে রাষ্ট্রের কাছে মানুষের শিক্ষার্থী হিসেবে। ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, একদম কোনো ধরনের ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, তাহলে এটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর এবং এটা একটা বিরাজনীতিকরণ একটা প্রক্রিয়া। তো আমার চাওয়া বা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের চাওয়া হচ্ছে ডাক ছাত্র সংসদ ভিত্তিক যে ডাকসু নির্বাচন বা হল সংসদ নির্বাচন কেন্দ্রিক যে ছাত্র রাজনীতি, এই রাজনীতি হচ্ছে বহাল থাকুক এবং ছাত্র রাজনীতি যে আমরা বিগত বছরগুলোতে দেখে আসছি দেখে আসি যে কালো ছায়া, এইসবের বাইরে একটা নতুন ধারার একটা ছাত্র রাজনীতি যাতে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে থাকে, যার ভিতর দিয়ে হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করবে। বিভিন্ন ধরনের জিওপলিটিক্যাল সমস্যা, বিভিন্ন ধরনের অর্থনৈতিক সমস্যাগুলো হচ্ছে পলিসিগত ডিবেটের ভিতর দিয়ে শিক্ষার্থীরাই একটা হচ্ছে জাতীয় রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করবে, কথা বলবে, এরকম একটা প্ল্যাটফর্ম বিশ্ববিদ্যালয়গুলোতে দরকার।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।